প্রিয় দর্শক, আপনারা ব্রিজের দুপাশে যে জিনিসটি শুকিয়ে দিতে দেখছেন, এটি হচ্ছে তামাক। দেখুন কিভাবে শুকিয়ে দেওয়া হচ্ছে। তামাক কিন্তু অনেক ক্ষতিকারক একটি উপাদান, তবুও এটি আমাদের বাংলাদেশের কৃষকেরা উৎপন্ন করে থাকে। যদিও এটি অনেক ক্ষতিকর একটি উপাদান। দেখুন, এটি কিন্তু একটু গন্ধ রয়েছে। এই ব্রিজের দুপাশে অনেক তামাক রয়েছে, যেগুলো আমাদের দেশের কৃষকরা উৎপাদন করে থাকে। এগুলো হচ্ছে তামাক। বিড়ি, গুল, জর্দা এগুলো তৈরিতে কিন্তু এই তামাক ব্যবহার করা হয়ে থাকে। দেখুন কিভাবে তামাকগুলো শুকাতে দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, তামাক অবশ্যই আমাদের দেহের জন্য অনেক ক্ষতিকর, আমরা এটিকে বর্জন করব, সেই সাথে সুস্থ দেহ গড়ে তুলব এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।